ও বউ, বউ সারাদিন ঘরে শুয়ে থেকে কি করো?
যাইছে যারা বেড়াইছে কেক কেক করবার নিকে। কি কন, কি হইছে?
কে বৌমা তো রাগো কে? বাড়িতে কাম করে খানাবো না, সারাদিন ঘরের মধ্যে শুয়ে থাকলো বউ।
সারাদিন কাম করছে তোমার মন বললো না না আজকে আহুক আর আজকে আলাদা করে খামু দিউনি।
গেদাই চাহ বাইতে দেহুমনি, তোমার কথা শুনে না আমার কথা শুনে দেহুমনি।
আহুক আজকে আহুক, বিদেশ থেকে এত গুণা টাকা পাড়া খালি বইবে খান চোদায় জেরে বুড়ে আমার হাতে আবার কেক কাট চোদায়। হুম
আহু কসকা বাইতে দেহুমনি, তোমার কথা শুনে না আমার কথা শুনে, বউ বড় না মা বড় দেহুমনি। আমি বিচারটা দিমু পুলার কাছে। পুলা আহু কসকা বাইতে, এই যে আমি গেলাম।
মা ভালো আছো?
হ ভালোই আছি।
কি হয়েছে তোমার মন বেজার বেজার নাকি?
কি আর বউ বহ কই?
তাহলে নো মা, কি হয়েছে শুনি।
আইসা তুমি তাহলে বহ।
তাহলে কসে মা, তোমাকে কি হয়েছে?
তোর বউয়ের কাম করবার কইলে খালি ঘরের মধ্যে যা হয়ে থাকে, আর আমি এটা কইছি দেখে আমার হাতে নাড়া বাজাই দিছে।
কে তুমি মারাতে এত নাড়া করো কে?
নারাইকে মেম নেই করি খালি তোমার মাই কেক কাটায়। যদি তোমার মায়ের রাখো তাহলে আমার খেয়ে দাও, আর যদি আমার রাখো তাহলে তোমার মায়ের খেয়ে দাও।
দেখ গেদা, আমি অত কথা বুঝি না, তোর বউ বড় না তোর মা বড়, হেটা তুই বিচার কর।
হ বুঝছি, পৃথিবীর ভিতরে মা ওই বড়, বউটাই থাকবে। মা তুমি যদি থাকো তাহলে তোমার বউ থাকবে। নাম তুই বাইর থেকে।
মা আমার মাফ করে দাও, জীবনে তোমার হাতে কোনোদিন লড়াই করবো না।
মা তোমারে মাফ করে দিছি, আবার ভুল জীবনে করো না।
আজকে থেকে আন্নারা আমি মায়ের মতন দেখবো, আমার গুলাম বুঝছি।